কি আসলে এই মেসেজটা তৈরি হচ্ছে বা কি ঘটতে যাচ্ছে? দুই হাজার পঁচিশ সাল পৃথিবী জুড়ে একটা অস্থিরতার সময় যাবে। ভবিষ্যৎবাণীগুলো যদি আমরা দেখি, আন্তর্জাতিক পৃথিবীতে মানে অঙ্গনে আপনি দেখেন যুদ্ধের উপরে যুদ্ধ, মধ্যপ্রাচ্যে যুদ্ধ। Bangladesh ঘিরে দুই হাজার পঁচিশ সালে নতুন পজিটিভ চিন্তা যখন আমরা করছি, নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি যে ঘোষণা দিয়া বসছে, যদি ঘোষণা অনুযায়ী সত্যি সত্যি তারা মাঠে নামেন, তবে আগের মতন যদি নামেন তাহলে এটা কোনো সমস্যা হবে না। আগের মতন মানে আওয়ামীলীগ সরকারের সময় বিভিন্ন কর্মসূচি বিএনপি দিয়েছে, রাজপথে নেমেছে, আবার সরকারের সামনে বা পুলিশের সামনে তারা কিন্তু ধোপে টিকেনি। তো এরকম হলে এটা ঝামেলা হবে না। বাট তারা যদি নতুন শক্তি সঞ্চয় করে, তারাও যদি মনে করে যে মাঠে নামছি মানে নামছি, দাবি আদায় করে ঘরে ফিরে যাব, তাহলেই শতভাগ নিশ্চিত একটা সংঘর্ষ হতে যাচ্ছে। কারণ জাতীয় নাগরিক কমিটি তারা যারা আছেন বা বৈষম্যবিরোধী যারা ছাত্ররা, এদের সাহস তো আমরা দেখেই ফেলেছি, বাকি আছে বিএনপিটা দেখার। তবে দুই দলে যদি সাহস দেখাতে যায় তাহলে সেখানে সংঘর্ষ হবে। আমরা আশা করি সংঘর্ষের বাহিরে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। নির্বাচন ইস্যুতে ফেব্রুয়ারি এবং মার্চে তারা আপনার তাদের নেতা কর্মীদেরকে নিয়ে রাজপথে কর্মসূচি ঘোষণা করতে চায় বা কর্মসূচি সামনে আনতে চাচ্ছে। বিএনপি সহ সমমনা দলগুলো চলতি বছরের মধ্যেই জাতীয় নির্বাচন চাচ্ছে। তাদের মতে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যেই সংস্কারগুলো না করলেই না, জাস্ট ওই সংস্কারগুলো কইরা আপনার নির্বাচন দিয়ে দিতে হবে দুই হাজার পঁচিশের মধ্যে, এটা যৌক্তিক সময়। আর এই লক্ষ্যকে মানে অর্জন করার জন্য ফেব্রুয়ারি এবং মার্চ নাগাদ বিএনপি কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে। তবে তারা সরকারের সঙ্গে সরাসরি সংঘাতে যেতে চায় না। তো সরকারের সাথে তো সংঘাত হবে না, সংঘাতটা হয়ে যাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সাথে, জাতীয় নাগরিক কমিটির নেতাদের সাথে। আপনারা তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যেই শহীদ মিনার থেকে আহ্বান বা যেই ভাষা, ইভেন জুলাইয়ের যেই প্রোক্লেমেশন যেটা সরকার ঘোষণা করতে যাচ্ছে, জানি না সেখানে কি আছে। এবার ছাত্রদের যেটা প্রকাশিত হয়েছে বিভিন্ন প্ল্যাটফর্মে, সেখানে শেখ হাসিনার বিচারের আগে সংবিধান পরিবর্তন সহ অনেকগুলা দাবি দাওয়া তাদের আছে, সংস্কারের ইস্যুগুলো এখানে আছে। তো এগুলা শেষ হওয়ার আগে এদেশে নির্বাচন হবে না, ছাত্ররা ডাইরেক্ট ঘোষণা দিয়ে বসছে। তো এখন তারা যদি তাদের ওজন রাখতে চায়, বিএনপি যদি মনে করে যে আমরা আমাদের ওজন রাখবো, আমরা প্রমাণ করব, তো তারা মাঠে নামবে, ছাত্রও তাদেরকে প্রটেস্ট করার জন্য টেকনিক্যালি নামবে। আর এখানে কি হবে? সংঘর্ষ হবে।
নতুন আরও একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হবে। কারণ কারুর সাথে এই মুহূর্তে কারোর বড় যে দলগুলো আছে, জামাতের সাথে বিএনপি গত সতেরো বছরের মধ্যে সর্বনিম্ন খারাপ যে সম্পর্ক, এটার মধ্যে এখন হাঁটছে। ইভেন এক দল আরেক দলকে কেউ রাজাকার বলে গালি দিচ্ছে, কেউ বলতেছে বাবা তাহলে তোমরা কি, তোমরাও তো খাম্বা, এরকম আপনি দেখেন যে কমেন্টগুলোতে আমরা দেখছি তো একদম ঊর্ধ্বতন পর্যায় থেকে দুই দলেরই যে বাদানুবাদ শুরু হয়েছে, একে অন্যকে নির্বাচনের জন্য ঘায়েল করার যে চেষ্টা চলছে, সেই চেষ্টাতে আসলে এই দুই দলের কারোরই কিন্তু কোনো ফায়দা হবে না। ফায়দা হবে হয়তো আওয়ামী লীগের, নয়তো এই বৈষম্য বিরোধীদের। আপনার বিএনপি বলছে যে বিএনপির আশা জনপ্রত্যাশা অনুযায়ী ইউনূস সাহেব তিনি প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করেই আপনার নির্বাচনকে আয়োজন করবেন। বিএনপির মতে চলতি বছরের প্রথমার্ধে প্রয়োজনীয় সংস্কার শেষে তিন চার মাসের মধ্যে নির্বাচনের আয়োজন করা সম্ভব। দুই হাজার পঁচিশ সালের আগে নির্বাচন হলে তাদের আপত্তি নেই, তবে তারা অভিযোগ করছে দেশে আপনার পতিত ফেসিবাদের নানান ষড়যন্ত্র চলছে যা অস্থিরতা বাড়াচ্ছে। দ্রব্যমূল্য, অর্থনীতি, আইন শৃঙ্খলা, প্রশাসনে স্থিতিশীলতা না থাকায় আপনার পরিস্থিতি উদ্বেগজনক বলেই তারা মনে করছেন। বিএনপি এবং তাদের মিত্রদের মতে দেশকে স্থিতিশীল করতে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। সুনির্দিষ্ট রোডম্যাপে নির্বাচন কেন্দ্রিক সংকটের সমাধান সম্ভব, দেরি হলে সংকট আরও গভীরে যাবে। জানা গেছে পঁচিশ সালে নির্বাচন আদায়ে সরকারের উপর চাপ বাড়াতে জনসম্পৃক্ত কর্মসূচিতে নামানোর সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। রোডম্যাপের দাবিতে সোচ্চার দলটি অন্তর্বর্তী সরকারকে সরানোর পথে না গিয়ে ধারাবাহিক সভা সমাবেশ বিভিন্ন রকম প্রোগ্রামের তারা পরিকল্পনা করছে। এমনকি ফেব্রুয়ারি মার্চে দেশ জুড়ে বড় সমাবেশের মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি এবং জনমত তুলে ধরার ভাবনা রয়েছে। এর পাশাপাশি বিএনপির যে একত্রিশ দফা, সেটার রূপরেখাটির নতুন ব্র্যান্ডিং এবং বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার আয়োজন নিয়েও এখানে নানান চিন্তা আছেন। আর আমরা যদি দেখি, আচ্ছা এই হচ্ছে অবস্থা। তবে এগুলা যেভাবে একদল আরেক দলকে পাল্টাপাল্টি কাউন্টারমূলক কথাবার্তা, এখনো এটা বক্তব্যের মধ্যে আছে, বাট রাজপথে নেমে যদি হয় নির্ঘাত ঝামেলা হবে। আর যদি হয় তাহলে কোন দল মাঠে থাকবে আর কোন দল মাঠ থেকে উঠে যাবে সেটা নিয়েও একটা প্রশ্ন আছে। সময় বলবে। ভালো থাকুন, আসসালাম।